মাথা কলমে এখনো ঠিক হয় না, আমি বললাম বই আমার খারাপ লাগতেছে। মুরগার তলে ডিম থাকলে কি বাচ্চা ফুটে না বাইরে থাকলে ফুটে? আর কথা কয় না কেরে? এই ভোলা ভাই না আসত না? এই ভোলা ভাই না আছে, হাত তুলছে ভোলা ভাই কেটা কেটা? এ ভোলা ভাই মুরব্বী দরকার না, ভোলা আসো এ আছে। হ্যাঁ, চেহারা যাইতে যাইতে দশবাঙ্গ হয়ে যাচ্ছে, হারবাল বিচার কয়দিন পারে। কথা বল ঠিক না ঠিক? বাচ্চা মুরগার কি তলে থাকলে হয় না না থাকলে হয়? এই মুরব্বী কথা কন না কেরে? বিয়ে করলে বাচ্চা হয় না না করলে হয়? কথা কয় না কেরে? বিয়ে করলে হয় না না করলে হয়? এই তোরা বিয়ে কর, তোরা জানোস কেমন? এই বেটা, কথা দেখছেন? হ্যাঁ বিয়ে করছে, দাদারা জিগাইতেছে, দাদা নাতির খেলা। কথা কয় না কেরে? মাহফিল জমে না জমাই তৈব? আর কথা কয় না কেরে মিয়া? মাহফিল জমে না জমাই তৈব? চলে না চালাই তৈব? এটা কি? আরে এটা কি? এ চা খায় কেন? আমি তো জীবনও চা খাই না। সরেন সরেন, চা সরেন। এই বয়সে যদি চা খাওয়ান লাগে তো হ্যাঁ করে খাওয়াম কি? উমা কথা কয় না কেরে? শ্রোতারা চা খাইবা, আমিও খাম, মিললা মিললে মেলা, না মিললে জ্বালা। কথা কয় না কেরে? চাচা কি মিছা কথা কইলাম? এ জোরা কন মিয়া। হ্যাঁ কি নতুন জামাই মুখ বাইন্দে বইছে? আরে বাবা রে বাবা, বারো ভাই রুগী। এই চাদর খোলা, কি অবস্থা একটা স্যার, এক একটা কোয়ালিটি। আরে বাবা রে বাবা, কথা কয় না কেরে? এটা কি? আর কথা কয় না কেরে? এ তোকে কি বারো মাস ফুস মাসে শীত লাগছে রে? এ কোনা দিয়ে ধরে লইয়া রে। আশ্চর্য কারবার, এমনে বইলে ওয়াজ হইব? আর ওয়াজ হইব? ওয়াজ হইতে হইব। ওয়াজ একটু পরে হাসতে হাসতে ফোলা মানে ফসাব করে দিব। তোরা গেলে মুতিস না কইলাম। এই বেটা তুই হইতে উঠ, এই হইতে উঠ। আরে বেটা কোরআনের মাহফিল উঠ বেটা। আরে হুইয়া রইছে না। নমাজ পড়ছে আসারের? নমাজ পড়ছ? নমাজ তো পারো না, খোয়া হইতা মিয়া, দশ ভাঙ্গা কথা খোয়া হইতা। আশ্চর্য কারবার, কি একটা সুন্দর মাহফিল, বই বই স্মার্ট হই একবার পালোয়ানের মতন। কথা ঠিক না বেঠে? হ্যাঁ যেমন বারো মায়ের রুগী হুইয়া পড়ছে, খাই থুইয়া আরেক ঠাই জায়গা, আরে জামাইয়ের মতন মুখ করতেছে, করুণাইছে। কথা কয় না কেরে? আজ যে ওয়াজ হইতো না তো আপনাকে সকল তো ভালো না। হ্যাঁ দেখে তা লইয়াছে নাকি? আরে হাসার সময় হাসবেন, কান্নার সময় কানবেন, নাচার সময় নাচবেন। এ কথা কয় না কেন মিয়া? আমার ওয়াজ হাসি পাইবেন, রং পাইবেন, ঢং পাইবেন, আমি ভালোবাসবো ভাই। কি ফুল দিছে দেখছো কারবা? এ কথা কয় না কেন? ভালোবাসা ভালো, ভালোবাসা যেন মন সেন ভালোবাসা। হ্যাঁ একা ঠিক আছে? আর রাহেন, প্রেম না হইলে জমে। আর কথা কয় না কেন? পাঁচ মিনিটে যদি এলাকার সব লোক আই আমরা খুশি না বেজা? কথা জোরে কন।
আওয়াজ না হইলে ওয়াজ চলতো না, আওয়াজ না হইলে, আওয়াজ না হইলে দাদা দাদি নানি চাচা বাপ ভাই বোন মা খালা এমপি মন্ত্রী মোড়া তাজা কালা ল্যাংড়া লুলা, কথা কয় না কেন? নেতা খেতা বড়ু সুডু কালা ল্যাংড়া লুলা মোড়া তাজা বুড়া কুইরা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি সব আউন লাগবো আজ। একবার একবারে গুতা লাগবো কয় কি রে? এ মাইক সাউন্ড বালা করো মিয়া, কুমিল্লা জীবন আই না, নিউ অবজার্ভ নতুন ডেলিভারি। কথা আমার ঠিক না ঠিক? আমি নতুন ডেলিভারি মিশিং করলাম, এখনো সারি নাই, মাত্র আইছি ভাই, খাওয়াইছি ভালো, ওয়াজ ভালোই ভাই, যে বিশ্বাস করেন ভাই, ওয়াজ ভালোই ভাই, যে কয়ে দিলাম ভাই, আমরা হাতে ধরে রাখো খাওয়াইছি বালা। আজ যে ভাই খাইছি ভাই, খাই একবার হুইয়া পড়ছি, উঠতাম চাই না। আমি কই কে রে, কয় ও এর লেগে ফাটাইছি, একটু কও গিয়ে তুমি, আমার ভাল লাগে না, প্রতিদিন তো বের বের করো না, কথা বল না কেন মিয়া? এ চাদর খোলো, হাই ধ্যারি বাবারে, বয়স আঠারো, চাদর খোলো, জিমুন লাগে একবারে বৃষ্টি একবার ঠান্ডায় মইতে হয়ে গেছে। কথা কয় না কেন? আমার বাসা বুঝতেছেন? আঞ্চলিক চলবো আর চলবো? খাইছেন সবাই? খাইছেন? আরো জোরে খাইছেন? খাও মা, আমি চিন্তা নাই, যা দি ভাই যে খাওয়াই যাও, এলাকা জীবন আইছি না ভাই, ঠিক না ভাই? ঠিক। আমার চা পানি কোনো কিছু লাগতো না, আল্লাহর কাছে দোয়া করেন মানুষ জীবন আই. এখন আমি যা করি আপনারা তা করলে মানুষ বেড়া বেড়ি চুডু বড় খালা নানি তাতি যা আছে বাতি মা সবাই পড়বো। এটা আমরা চান না? যেমন এনতে আমি গেল একটা লোক আইছিল রে, লেখছে কি মুফতি মাজহারুল ইসলাম মাজহারী কেমন মোটা তাজা বুড়ো তুই রইব, মানুষ ভাবছে, যারা মানুষ ভাবে নাই এমন বেজুইতে বক্তা জীবনে দেখছেন? হ্যাঁ দেখছেন? ইউটিউবে কাটা কাটা আমার দেখছেন? ও এই ইউটিউবে কাটা কাটা দেখছো? আরে কথা কয় না কেন? এই সিনো কাটা কাটা আমার হাত তুলে দেখাও, টাটা দাও, tata, I love you tata. তুই তো দেখছ না, দেখছেন? কয়লা ছাগলের চাও একটা কিচ্ছা মনে হয়েছে, ছাগলের চাও তিনটা হয়েছে, কয়টা? কথা কয় না, কথা কয় কয়টা? কিও এমনি বসে একবার নতুন লাগি বাবা কি ভাবতেছে, ক্যাব লাগাইছে কি দেখছো রে বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ কর, টুপি লাগাইলো আলহামদুলিল্লাহ, মালভার দিয়ে বানলো আলহামদুলিল্লাহ। কথা বল ঠিক না ঠিক? বিড়ি খাইলো আলহামদুলিল্লাহ, না খাইলো আলহামদুলিল্লাহ, ওয়াজও তো আইছে, কথা কয় না? আবার কিছু মনে মসজিদে বইয়ে রয়েছে, যারা যারা ফ্যান্ডেলের বাইরে আছেন, ওই যে মুরগের তলে থাকলে ডিম বাচ্চা দিব, আর মুরগের তলে থাকলে বাচ্চা দিলি বাড়ি ক্লিয়ার হবে, না হইলে বাচ্চা উঠবো না, কাঞ্জা হইব কাঞ্জা। এখন যারা ফ্যান্ডেলের ভিতরে জায়গা থুইয়া ডাইনে বাইরে পশ্চিমে উত্তরে দক্ষিণে মাইকের আওয়াজের লেগে বয়ে রয়েছে, একটা বাচ্চা উঠতো না। কথা হয় না কেন? এই আওয়াজ দিবেন না দিতেন না?
দিবেন না দিতেন না? মাহফিলটা যদি ডগ হয়, ডগ মানে সাইজ কইরা ওয়াজ করবো, কথা বলেন ঠিক না ঠিক? হাসি খুশি প্রেম ভালোবাসা না হলে ওয়াজ জমবো? কথা কয় না? আরে দুই পক্ষে না বললে তো বিয়ে হয় না। সেরাসেরি যদি বন্যা থাকা বাপ মার আর বাচ্চা লাগে দূর, এই কথা কয় না কেন? বিয়ে ইস্তা লোক নাই না আছে কাটা কাটা বিয়ে ইস্তা। আমি তো বিয়ে করি না ভাই, আব্দুল্লাহ ভাই বিবাহিত লোক হাত তোলেন, হাত তোলেন, আল্লাহর দেখান, এনে যা করবেন সবই রহমত। মাশাআল্লাহ বিবাহ করছেন, রাহেন। এইখানের মধ্যে হাসলো রহমত, কানলো রহমত, গুনাহ বাপ মার মাফ। এন আইছেন গুনাহ মাফ করার লেগে না? এ কে লেগে আইছেন? জোরে কোন। এই এলাকার মানুষ সাউন্ড কম কেউ, মুরব্বীরা চুপ থাকেন, যুবকরা আল্লাহু আকবার। এই তরিয়া খোল, আওয়াজ বার হয় না। খালি খালি আমি ওয়াজ করলে না, আপনারা করুন লাগবো। এখন তাকবীর দিলে ডাইনে বাইতে দৌড়াই যে লোক হয়, আপনারা খুশি না বেজার? এ মিশ্র ওই দে, এ তোরা উঠে আইছে সামনে আয়, ওই যে কোনার মধ্যে একটা মধুসাক বই রয়েছে। ভাই যুবকরা আয় উঠু লড়। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে শোনেন সাইরা দিমু, সবাই দাঁড়াইবেন, দাঁড়া নারে তাকবীর কয়ে স্লোগান দিয়ে দাঁড়াইয়া সবাই সামনে আইবেন। কোরআনের আগে থাকবেন না পিছে থাকবেন? কোরআনের সামনে থাকবেন না পিছে থাকবেন? জান্নাতও যাইবেন না জাহান্নামও যাইবেন? আবু জাহেলের লগে না নবীজির লগে? যারা নবীজির লগে যাইবে হারা সামনে খালি কাচ্চা কাচ্চা আইবার, যারা আবু জাহেলের লগে হারা ফালাইবো। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, বন্ড যেখানে, বাটপার যেখানে, নারে তাকবীর। আল্লাহ বইয়া পড়েন, তাড়াতাড়ি বসেন, এক মিনিটে, প্লিজ সিট ডাউন। যে যাওয়ার গা খালি জাগা, কি যে যাওয়ার গা, এ যে যাওয়ার গা। শুনেন, দাঁড়া কেরা করাইছি, যদি আমি কই সামনে আয়েন, অনেকে শরমে লজ্জায় যাইতাতো না। আমি একটা সুযোগ দিলাম, যে খারুইছে, যে যাওয়ার গা জাগা, যে গেছে গা, হে আবু জাইল্লা। মুসলমানের সাথে বুশ বেয়াদবি করেছে, তাইতে বলে সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছে। এই মেয়ে চলবো না চলতো না? আমি বলে মাস শুরু করি না, মানুষ জমায় আর নাচ দিছিলে করে ভরে এনে নাটক করে ভরে ওয়াজ, কথা কয় না করে? এই যে বুড়ারা হাসতে হইব, কানতে হইব, কি কোন দাদা? এটা আমি সবাইরে বলবো, এলাকার ছোট বড় কানা ল্যাংড়া লুলা যারা আছেন সবাই বলে মাহফিল আইন বেড়া। কারণ কি, মাহফিলে আইন ফ্যান্ডেল খালি, ফ্যান্ডেল না বলে ওয়াজ করলে চলতো না। জোরে কন। আমি ভাই জীবন আইছি না এই এলাকা, জীবন আইছি না, আল্লাহর কোরআন সাক্ষী ভাই। আমন করে চিনি না, আমিও আমন করে চিনি চিনি না, আপনারাও আমার চিনেন না। সুতরাং আজকে ওয়াজ ভালো হইব কইলাম, আল্লাহর উপর ভরসা রেখে খাওয়া ভালো হইছে।
কি খাওয়া? ওই যে হ্যাঁ ও আসে, চিন্তা করছেন কি সুন্দর চেহারা, কালা পাগড়ি বাইন্দা মিডিয়ার লোক, তারপরে হ্যাঁ আসে মনে মুখে যে জুত করে যে খাইছে একটা গুড়া মাছ দা। হুমায়রার মার খাওয়ানো ভাই বুলার মতন না। এ কথা কয় না কেন? না রাগ হইতাছেন? সব জিনিসের সিস্টেম আছে না, খেত না আতায় লাগান যায়, হ্যাঁ সিএসআরএস ফর্সা না দেখে জায়গা কিনন যায়, ইন্টারভিউ ছাড়া চাকরি হয়, দলের নমিনেশন নৌকা পায়। কথা কয় না কেন? দলে টিকিট না দিলে নৌকা পায়।